নমস্কার বন্ধুরা, welcome to Unique On. Heart break for Mohammedan. পরপর দুটো ম্যাচে দুবার কিন্তু হৃদয়ভঙ্গ হলো মোহামেডান ফ্যানেদের। আগের দিন নর্থ ইস্টের সঙ্গে মোহামেডান ড্র করতে পারতো, প্রথম পয়েন্টটা আগের দিন পেতে পারতো, তবে শেষ মুহূর্তে গোল খেয়ে আগের দিন হেরে গিয়েছিল মোহামেডান এসে। তবে আজকের ম্যাচে ভীষণ স্পিরিটেড পারফরমেন্স আমরা মোহামেডানের তরফ থেকে দেখলাম এবং এফসি Goa-র মতো দলকে পুরো ম্যাচ জুড়ে মোহামেডান স্পোর্টিং ডমিনেট করলো। What a performance! মানে মোহামেডানের থেকে দ্বিতীয় ম্যাচে আইএসএল এ এফসি Goa-র মতো দলের এগেনস্টে এই লেভেলের খেলা দেখা যাবে, আলাদাই খেলেছে ভাই। তো মোহামেডান কিন্তু পুরো ম্যাচ ডমিনেট করেছে, একাধিক গোল করতে পারতো এবং লাস্ট অব্দি মোহামেডান ম্যাচটা জিতছিল, কিন্তু সেই অ্যাডেড টাইমে গিয়ে বোধহয় 93 মিনিটের মাথায় গোল কনসিড করলো আরমান্দো সাদিকু। সাদিকুর কিন্তু ওই একটা গোলে Goa মানে ওই দু তিনটেই চান্স তৈরি করেছে ওভারঅল গোটা ম্যাচে দেখতে গেলে। তার মধ্যে ওটা একটা ভালো চান্স ছিল সাদিকুর জন্য, প্রথমে একটা পজিটিভ চান্স এসেছিল যেখান থেকে সাদিকু কিন্তু হেডে গোল করলো এবং মোহামেডানের কিছুটা হার্ট ব্রেক হলো। প্রথম জয়টা আইএসএল এর আস্তে আস্তেও এলো না, তবে এই পারফরমেন্স কিন্তু অবভিয়াসলি মোহামেডানকে অনেক কনফিডেন্স দেবে এবং প্রথম পয়েন্টটা আইএসএল এর প্রথম পয়েন্ট কিন্তু দ্বিতীয় ম্যাচে মোহামেডান পেলো। অবভিয়াসলি তিনটে পয়েন্ট আসা উচিত ছিল, বাট একটা পয়েন্ট Goa-র এগেনস্টে খারাপ রেজাল্ট না, যে কোনো ডে হয়তো আমি নিয়ে নিতাম, বাট যেরকম খেলেছে মোহামেডান সেখানে তিনটে পয়েন্টই তারা ডিজার্ভ করতো। বাকি হ্যাঁ, সাদিকুর প্রশংসা করতে হবে, আজকে এফসি Goa একদমই ভালো ফুটবল খেলতে পারেনি এবং অবভিয়াসলি মোহামেডান ডমিনেট করে গিয়েছে, তবে সাদিকু কিন্তু গোল করেই চলেছে। আইএসএল শুরুর আগে Goa-র হয়ে 5টা না 6টা প্রিসিজন ম্যাচ খেলেছিল সাদিকু, প্রত্যেকটা ম্যাচে গোল ছিল। আইএসএলেরও কিন্তু প্রথম দুটো ম্যাচে দুটোই গোল এলো। মানে আমি জাস্ট কিছুক্ষণ ভাবছিলাম যে সাদিকু হয়তো ফাইনালি একটা ম্যাচে গোললেস যেতে চলেছে, তার পরপরই দেখি গোলটা করে দিল। তো সেটা হ্যাঁ, মোহামেডান সমর্থকদের হার্ট ব্রেক তো করলো, বাট যে খেলাটা মোহামেডান খেলেছে ওভারঅল ব্রিলিয়ান্ট। আগের দিন অ্যালেক্সিস গোমেজ এবং কাসিমভকে দারুণ লেগেছিল এবং কালকের যেটা প্রিভিউ ভিডিও ছিল সেখানে আলোচনা করছিলাম যে অ্যালেক্সিস কাসিমভের সাথে যদি আপফ্রন্টে সিজার লোবি মানজোকি অথবা ফ্র্যাঙ্কার মধ্যে কেউ জ্বলে ওঠে, সেটা মোহামেডানকে অনেক বেশি এফেক্টিভ করে তুলবে অ্যাজ এ টিম। এবং সেখানেই আজকে ফ্র্যাঙ্কা স্টার্ট করেছিল এবং এই ব্রাজিলিয়ান প্লেয়ার আজকের ম্যান অফ the match, হয়তো গোল পেতে পারতো, একাধিক গোল পেতে পারতো, নিজে হ্যাট্রিকও করতে পারতো যতগুলো চান্স তৈরি করেছিল, বাট গোল না পেলেও যে ফুটবলটা ফ্র্যাঙ্কা খেলেছে আলাদাই। ব্রাজিলিয়ান ম্যাজিক আমরা দেখেছি আপফ্রন্টে ব্রাজিল আর্জেন্টিনার জুটি, মাঝমাটিতে কাসিমভ আজকের ম্যাচেও অনবদ্য এবং দুটো সাইড ব্যাকে জোডিং লিয়ানা জুইডিকা তারাও ব্রিলিয়ান্ট ফুটবল খেলেছে। সব মিলিয়ে মোহামেডান দুরন্ত। পরের দিকে এসে বিকাশ সিংয়েরও ভালো খেলা আমরা দেখেছি এবং ওভারঅল গোটা ম্যাচে মোহামেডান 22টা শট নিয়েছে, Goa-র ডবল। এবং মানে তোমার কাট্টিমনির কিছু ব্রিলিয়ান্ট সেভ ছিল, খান ছয়েক সেভ কাট্টিমনিকে দিয়ে করিয়েছে, সেটাই দেখাচ্ছে যে মোহামেডান কি লেভেলের ফুটবলটা খেলেছে। এবং ফ্র্যাঙ্কা, আমি তো মনে পড়ছে যে 5টা তো চান্স মনে আছে আমার এখন, ক্লিয়ারলি 5টা চান্স যেগুলো থেকে ফ্র্যাঙ্কা গোল পেতে পারতো। প্রথমত শুরুতেই একটা বক্সের বাঁদিকে বল ধরে ধরে খুব সুন্দরভাবে শট নেয়, যেটা কাট্টিমনি সেভ করে। দেন তার পরপরই কিন্তু ফ্র্যাঙ্কা কিছুটা ডান দিক দিয়ে অ্যাটাক করতে শুরু করে। ফ্র্যাঙ্কা কিন্তু অনেকটা সময় রাইট উইংয়েও খেলেছে, সেটা কিন্তু তার খেলার মধ্যে দেখা যাচ্ছিল। ডান দিক দিয়ে যতবারই যাচ্ছিল ডেঞ্জার ক্রিয়েট করছিল, মানে অ্যাজ এ নম্বর 9 এসে খেলছিল, মাঝে মধ্যে ডান দিকে সরে আসছিল ফার্স্ট হাফে।
এবং সেখানে ডান দিক দিয়ে গিয়ে একটা শট মারে, যেটা তো কাট্টিমণি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, তোমার ক্রস বারে লাগে। দেন তারপর আবার একটা ফ্র্যাঙ্কার শট যেটা কাট্টিমণি সেভ করে, অ্যালেক্সিস গোমেজেরও একটা শট কাট্টিমণি সেখানে সেভ করে। এবং সেকেন্ড হাফেও মনে আছে ফ্র্যাঙ্কার একটা দারুণ হেডার ছিল, কাট্টিমণি সেভ করে। এবং যখন মোহামেডান গোলটা করলো তার পরপরই ফ্র্যাঙ্কার কাছে সব থেকে সহজ সুযোগটা এসেছিল, সেটা থেকে হয়তো ফ্র্যাঙ্কার গোল করা উচিত ছিল, যেটাও কাট্টিমণির সোজাসুজি চলে যায়। বাকি যে গোলটা মোহামেডান পেয়েছে সেই গোলটাও আসে ফ্র্যাঙ্কার সৌজন্যে। ওডি ওনা ইন্ডিয়া আইএসএলে খেলা one of the best defender, সে কিন্তু পরপর দুটো ম্যাচে পেনাল্টি কনসিড করলো এবং এই ম্যাচেও কিন্তু ফ্র্যাঙ্কা তাকে বোকা বানিয়ে গতি বাড়িয়ে বেরোতে যায়, হাত দিয়ে কিছুটা ফ্র্যাঙ্কাকে আটকানোর চেষ্টা করে, রেফারি পেনাল্টি দেয়, অ্যালেক্সিস গোমেজ পেনাল্টি থেকে গোল করে এবং সেখানে কিন্তু প্রথম গোলটা আইএসএলে মোহামেডানের হয়ে এই আর্জেন্টাইন প্লেয়ারই করলো। তবে ওভারঅল ফ্র্যাঙ্কা গোটা ম্যাচ জুড়ে যা খেলেছে, খান ছয়েক মানে চান্স তৈরি করেছে, ব্রিলিয়ান্ট। ম্যাচের ম্যান অফ the ম্যাচটাও ফ্র্যাঙ্কাই হয়েছে। বাকি কাসিমভ তার কথাও বললাম যে ভালো খেলেছে। তো ওভারঅল মোহামেডানের থেকে খুব ভালো ফুটবল আমরা দেখেছি। ফিটনেস, এই দলটার ফিটনেস আমার খুব ভালো লাগছে এবং যেভাবে আর কি এফসি গোয়াকে প্রেস করে গিয়েছে, গোয়াকে খেলার সুযোগই দেয়নি। সেখানে ঠিক আছে লাস্ট মোমেন্টে গোল খেয়ে হার্ট ব্রেক একটা হয়েছে, বাট ব্রিলিয়ান্ট ফুটবল। তবে আইএসএল জমে গিয়েছে ভাই, গোয়া দুটো ম্যাচে 1 পয়েন্ট, উড়িষ্যা দুটো ম্যাচে দুটোই হেরেছে, মুম্বাই দুটো ম্যাচে 1 পয়েন্ট, এগুলোকে এক্সপেক্ট করেছিল শুরুর দিকে। তো সেই তুলনায় যেরকম আইএসএল হচ্ছে, এই আইএসএল মারাত্মক হতে চলেছে। বাকি মোহামেডান সমর্থকেরা তোমরা জানিও তোমাদের আজকের খেলা কেমন লেগেছে। ইভেন মোহামেডান আরও চান্স ক্রিয়েট করেছে, ফার্স্ট হাফে দুটো পেনাল্টি পেতে পারতো, দুবারই উদান্তা পেনাল্টি দিচ্ছিল, যদিও রেফারি সেগুলো দেয়নি, 50-50 ছিল, রেফারি দেয়নি। বাট ওভারঅল কিন্তু মোহামেডান খুব ভালো খেলেছে, হার্ট ব্রেক হয়তো হয়েছে, বাট প্রথম পয়েন্টটাও এলো। এই ম্যাচ থেকে পজিটিভ অনেক কিছু নেবার আছে এবং এই ফুটবলটা মোহামেডান যদি কন্টিনিউ করতে পারে, খেলা তো দেখতে আমাদের খুব ভালো লাগবে, এটা বলাই যায়। তো সেখানে আজকের মোহামেডানের খেলা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। তো কালকে কিন্তু এবার খেলতে নামছে ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ Kerala Blasters FC. East Bengal Kerala দুই দলই কিন্তু প্রথম ম্যাচ হেরেছে এবং টু বি ফেয়ার বলতে গেলে কেরালাকে কিন্তু সেই রকম লাগেনি আগের দিন, আমি সত্যি কথা বলতে কি। এবং সেখানে লুনা কালকের ম্যাচেও সম্ভবত অ্যাভেলেবেল থাকছে না, সেই সংকেতই কেরালার কোচ দিয়েছে। ফলে কিন্তু লুনা ছাড়া কেরালার দলটা অতটাও মানে ডেঞ্জারাস নয়, যদিও নোয়া সাদাউই বা আগের দিন জিমনেজ গোল করেছে, তারা ডেঞ্জার ক্রিয়েট করতেই পারে। সেই তুলনায় ইস্টবেঙ্গলের কাছে বেটার প্লেয়ার আছে। বাট কার্লেস কুয়াদ্রাত তো শেষ কিছু ম্যাচ ধরে যেরকম স্ট্র্যাটেজিতে টিমকে খেলাচ্ছে, বলার মতো ফুটবল ইস্টবেঙ্গল খেলতে পারেনি এবং পজিটিভ রেজাল্টও আসেনি। তবে কালকের ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গলের হয়ে আনোয়ার আলীর কিন্তু ডেবিউ সম্ভবত হতে চলেছে। যদিও কার্লোসকে সেই ব্যাপারে প্রশ্ন করা হলে কার্লোস বলে যে আমরা দেখছি, আমরা সেরা দলটাই নামাবো। তবে আনোয়ারের কিন্তু ডেবিউ হতে পারে কালকের ম্যাচে এবং নিজেদের সেরা 11 নামাবে বলেছে কার্লেস কুয়াদ্রাত, আর সেরা 11 আনোয়ারকে নিয়েই বানাতে হবে, কারণ ইস্টবেঙ্গল টিমটায় রীতিমতো কিছু প্রবলেম দেখা যাচ্ছে। এবং সেখানে আমার যেটা প্রথম থেকেই মনে হচ্ছে, মানে সিজন শুরুর আগে থেকেই বলছি, ইস্টবেঙ্গলকে ভালো কিছু করতে গেলে একসাথে কিন্তু মিডফিল্ডে সল ক্রেসপো, মাদি তালাল আর আপফ্রন্টে কিন্তু দিমিত্রি ডিয়ামেন্টাকোস, তিনজনকে একসাথে স্টার্ট করাতে হবে এবং সেটা ইস্টবেঙ্গলকে করতে হবে। এবং সেখানে পার্সোনালি আমার যেটা মনে হয় ইস্টবেঙ্গলের জন্য বেস্ট প্লেয়িং 11 কালকের ম্যাচে যেটা হতে পারে, সেখানে দেখো দুটো সাইড ব্যাকের জায়গায় তারপরও দুর্বল থাকবে, তবে তারপরও আমার মনে হয় নর্মাল যদি 4-2-3-1 ফরমেশনে চলে যায়, এবং সেখানে যদি গোলে স্টার্ট করে তোমার Prabhsukhan Gill as a centre back হেক্টরের সঙ্গে আনোয়ার। আমি হিজাজিকে বেঞ্চেই রাখবো, কারণ হিজাজিকে সেই লেভেলের ফর্মে লাগেনি এখনো পর্যন্ত, রাইট বে বলছে। দেন তোমার সেন্ট্রাল মিডফিল্ডে জিকসন, তার পাশে সল ক্রেসপো এবং আপফ্রন্টে অ্যাজ এ নম্বর 10 মাদি তালাল, দুটো উইং দিয়ে মহেশ এবং তার সঙ্গে নন্দা কুমার। নন্দার জায়গাতে যদি তোমার বিষ্ণুকেও স্টার্ট করায় সেটাও খারাপ মুভ হবে না। নন্দা অতটা ইমপ্রেস করতে পারেনি। এবং অ্যাজ এ নম্বর 9 কিন্তু দিমিত্রিওস ডিয়ামেন্টাকোস। এটা হয়তো ইস্টবেঙ্গলের জন্য বেস্ট প্লেইং 11 হতে পারে বলে পার্সোনালি আমার মনে হয়। ইভেন ইস্টবেঙ্গল কোচ কিন্তু একটু অ্যাগ্রেসিভও যেতে পারে, তিন ডিফেন্সের ফরমেশনে গিয়েও কিন্তু খেলতে পারে। সৌভিকের মতো প্লেয়ারও আছে, তাকেও কিন্তু as a left back use করতে পারে বা রাইট ব্যাক, সাইড ব্যাক কিন্তু খেলেছে অনেক আইএসএলে, ওই জায়গাতে সৌভিক বেটার করতে পারে। বাট কার্লেসকে তো সেভাবে ইউজ করতে দেখিনি, হয়তো করবেও না। দেখা যাক সেখানে ইস্টবেঙ্গল কোচ এই টাইপের লাইন আপের সঙ্গে যায় নাকি নাকি অন্য কোনো চেঞ্জ করে। তবে সব থেকে গুরুত্বপূর্ণ কালকের ম্যাচে কিন্তু আনোয়ার আলীর ডেবিউ হচ্ছে কিনা সেই দিকে নজর থাকবে এবং আনোয়ার কেমন খেলে সেই দিকেই কিন্তু নজর থাকবে। এবং আপফ্রন্টে যদি মাদি তালাল, দিমিত্রি ডিয়ামেন্টাকোস তারা একসাথে স্টার্ট করে, তাদের কম্বিনেশনটার দিকেও নজর থাকবে। ডিয়ামেন্টাকোস, জিকসন তারা কিন্তু নিজেদের পুরনো দলের এগেনস্টে খেলতে চলেছে, সেখানে কেরালার তরফ থেকে তাদের কীরকম জবাব আসে সেটাও দেখার বিষয় হবে। কেরালার হোম মাঠে খেলা তো, খেলার মধ্যে কিন্তু একটা মশলা তো থাকবেই, সমর্থকরা বিরক্ত তো করবেই। তবে আগের দিন কেরালার হোম মাঠে যেটা হয়েছিল লুকা ম্যাচসেন, যেই কারণে রাহুল কেপির একটা জঘন্য চ্যালেঞ্জ, যেখানে লুকা ম্যাচসেন বললাম তোমাদের 1.5 থেকে 2 মাসের জন্য ছিটকে গিয়েছে, ম্যাচসেন কিন্তু এই ফটোটা পোস্ট করেছে, এখন তার এই কন্ডিশন, চোয়াল ভেঙে গিয়েছে। বাট ম্যাচসেনকে যেভাবে তার টিমমেটেরা আগের দিন সাপোর্ট দেখিয়েছে সেটা দেখে কিন্তু ম্যাচসেন আপ্লুত হয়ে গিয়েছে। মানে আর কি আগের দিন পাঞ্জাব বনাম উড়িষ্যা ম্যাচের পর যেভাবে ম্যাচসেনের জার্সি নিয়ে তার টিমমেটেরা সেলিব্রেট করেছে, কোচ তাকে সাপোর্ট দেখিয়েছে সেটার জন্য, তো সেখানে ম্যাচসেন কিন্তু সেটাই বলেছে। বাকি গাইস এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। মোহামেডানের খেলা কেমন লাগলো কমেন্টে জানিও, ইস্ট বেঙ্গলের থেকে কালকে কি এক্সপেক্ট করছো সেটাও কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।